আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবক্ষণ সম্মানিত দর্শক বিএনপির বিরুদ্ধে যে অপপ্রচার কতটা ব্যাটিকুলারলি ঘটানো হচ্ছে এবং এই দলটি জনগণের মধ্যে এই দলটিকে অজনপ্রিয় করে তোলার জন্য এবং জনগণের মনকে বিষিয়ে তোলার জন্য যে সকল ডিজাইন মানে ওয়েল ডিজাইন ওয়েল প্ল্যান এবং প্রফেশনালি যে কাজগুলো করা হচ্ছে বিএনপির তৃণমূলের অনেকে বুঝতে পারছেন কিন্তু আমার কাছে মনে হচ্ছে না যে বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এই সকল বিষয়ে ওয়াকিফাল আছেন আপনারা জামাতের ভূমি ধস বিজয় দেখেছেন ডাকশো নির্বাচনে জাকশো নির্বাচনে এবং ডাকসু এবং জ্যাকশো নির্বাচনে যা কিছু হচ্ছে এটার একটা এক্সটেনশন ভার্সন পরবর্তী যে নির্বাচনগুলো হবে পাবলিক বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় শাহজালাল বিশ্ববিদ্যালয় সব জায়গাতে বিএনপির জন্য দুর্ভোগ এবং জামাতের জয় জয়কার অনেকে বলার চেষ্টা করছেন যে এই ছাত্র সংসদ নির্বাচনে জামাতের যে বিজয় এটি জাতীয় নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে না স্বয়ং তারেক রহমান সাহেব সেটা মনে করেন উদাহরণ হিসাবে তিনি বলেছেন যে ব্যাকসদের সবচেয়ে জনপ্রিয় যিনি ভিপি ছিলেন তিনি হলেন জনাব মাহমুদুর রহমান মান্না তো মান্না সাহেব দুই দুইবার ভিপি হওয়ার পরেও জাতীয় নির্বাচনে তো তিনি কিছুই করতে পারেননি তার দলও কিছু করতে পারেননি কিন্তু মূল ব্যাপারটা হলো যে মাহমুদুর রহমান সাহেব প্রথমত তিনি যে দলটির পক্ষ হয়ে গেছিলেন সেই দলটি তাদের মতো একটা দল ছিল কিন্তু তিনি যদি আওয়ামী লীগের ভিপি হতেন বিএনপির ভিপি হতেন কিংবা ওই সময়টাতে তিনি যদি জাতীয় পার্টির ভিপি হতেন তাহলে একটা নতুন ইতিহাস তৈরি হয়ে যেত সম্পূর্ণ নতুন ইতিহাস তৈরি হয়ে যেত যেভাবে কে মুবাইদুর রহমান শাহ আজ্জেম আহমেদ তারা একটা ইতিহাস তৈরি করেছেন এবং শাহু সাহেব এর কথা বাদ দিলাম তোফায়ল সাহেব যে সময়টাতে দাকসুই ভিপি ছিলেন তো আওয়ামী লীগের মতো একটা বড় দলের সমর্থন থাকার কারণে তিনি একটা গণ অভ্যুত্থান ঘটিয়ে দিতে পেরেছিলেন আবার দেখুন নুরুল হক নুরু ভিপি হয়েছে কিন্তু তার ওইরকম দল না থাকার কারণে তিনি যদি জামাতের ভিপি হতেন তিনি যদি জামাতের ভিপি হতেন ওই সময়টাতে আওয়ামী লীগের ভিপি হতেন এমনকি বিএনপির ভিপি হতেন তাহলে ওই সময়টাতে আন্দোলনের যে মাঠ ছিল এই নুরুল হক নুরুকে দিয়েই হয়তো শেখ হাসিনার নির্বাচন সেই সেই ভিপি নির্বাচিত হওয়ার এক বছরের মধ্যেই এই বিপ্লবটি ঘটানো সম্ভব ছিল তো কাজেই এই যে এই বছর যারা হয়েছে বা হবেন তাদের পেছনে জামাতের মতো একটা সংগঠন আছে অর্থ আছে পাকিস্তানের মতো একটা রাষ্ট্র আছে তুরস্কের মতো একটা রাষ্ট্র আছে সৌদি আরবের মতো একটা রাষ্ট্র আছে এই জিনিসগুলো নিয়ে যারা ঠাট্টা করছেন মস্কারা করছেন গুরুত্ব দিচ্ছেন না আমি তাদের সঙ্গে বিনয়ের সঙ্গে দিমত পোষণ করছি জামাতের এই বিজয় জামাতকে অনেক দূর নিয়ে যাবে এবং জামাতের এই বিজয় ছাত্র সংসদগুলোতে তাদের এই বিজয় বিএনপিকে অনেক দুর্ভোগ দুর্দশার মধ্যে ফেলে দেবে জামাত যে কারণে এবং যেভাবে ছাত্র সংসদগুলোতে জয়লাভ করেছে এবং এই বিপ্লবের পর যেভাবে পুরো অপরচুনিটি সুযোগগুলোকে তারা কাজে লাগিয়েছে এবং এখনও লাগিয়ে যাচ্ছে তাদের সঙ্গে প্রতিযোগিতা করে বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি এরা রীতিমতো শিশু জামাতের কাছে শিশু এই কারণ হল যে জামাত দু হাজার বারো সাল থেকেই তারা এই দাওয়াতি কর্মকাণ্ড তাবলিকি কর্মকাণ্ড এর মাধ্যমে রাজনৈতিক প্রচারণা চালিয়ে যাচ্ছে ঠিক একইভাবে সামনে যদি নির্বাচন হয় জামাত প্রাণন্ত চেষ্টা করছে নির্বাচনটাকে পিছিয়ে দেওয়ার জন্য কারণ হলো তারা যে কর্মকাণ্ড করছে তারা যদি বছর সময় পায় এখানে আরেকটা জামাতি বিপ্লব আরেকটা তালেব সমস্ত লজিস্টিক সাপোর্ট দিয়ে সেই লজিস্টিক সাপোর্টের এই দুই বছরে যদি ইনু সাহেবের জায়গায় তারও দশজন ইনু সাহেব আসেন তাতেও তাদের কিছু আসে যায় না তারা একটা জাতীয় নির্বাচনটাকে পিছিয়ে দিতে চাচ্ছে এবং এই কাজটি তারা করে যাচ্ছে যেটি ফেরানোর মতো শক্তি এই মুহূর্তে আওয়ামী লীগের নেই এই মুহূর্তে বিএনপির নেই তারা ভাবতেই পারছে না যে আসলে মানে কি করে এই ঘটনা ঘটে যে শফিকুর রহমান সাহেব জামাতের আমির এই শেখ হাসিনার জামানাতে বিএনপির একজন সাধারণ মানের নেতা তাদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য তিনি ছুটে যেতেন বোঝার চেষ্টা করুন বিএনপির একজন সাধারণ মানের নেতার সঙ্গে দেখা করার জন্য জামাতের আমির শফিক সাহেব তিনি নিজে ছুটে যেতেন আর এই এক বছরের মধ্যে সেই একই মানুষ এমন কি হলো যে মার্কিন রাষ্ট্রদূত চীনের রাষ্ট্রদূত তারপরে শেষে ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূত থেকে শুরু করে তুরস্কের রাষ্ট্রদূত এবং বিশ্বের যে কোনো দেশের মন্ত্রীরা যারা বাংলাদেশ সফর করতে আসছেন তারা কেন জামাতের আমিরের সঙ্গে তার বাসায় দেখা করতে যাচ্ছেন জামাতের অফিসে যাচ্ছেন হোয়াই রিজেন্টটা কি মানুষটা কি আছে ইট মিনস মানে ওই যে গত বারো বছর ধরে জামাত যে কাজগুলো করছে তারা নিজেদেরকে লো গ্রেড করে রেখেছে আর এখন জামাত যা করছে সেটা হলো হাই গ্রেড না তারা এই বারো বছরের যে তাদের যে মেহনত সেই মেহনতটাকে তারা এখন এনক্যাশমেন্ট করে ফেলেছে আর এই এনকাশমেন্টটা কি ওজন করতে পারছে না বিএনপি যেটা বলছিলাম জামাত ডাকসুতে জিতেছে এটা তাদের মেহনতের ফল জাকসুতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জিতেছে এটা তাদের মেহনত এখানে মেহনত মানে পরিশ্রম এখানে বিনিয়োগ এখানে চেষ্টা এখানে কৌশল এখানে অর্থ খরচ সব মিছে পাইলট প্রকল্প হিসাবে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কিন্তু তারা কারোর সঙ্গে এখন পর্যন্ত সংঘাতে যায়নি কিন্তু ওটার জন্য তাদের প্রস্তুতি আছে মারামারি করবে আমাদের সাথে ব্যাপক প্রস্তুতি আছে তারা মারামারি যার সাথে আমি ইঙ্গিতে বললাম বোঝার চেষ্টা করুন জামাতের সঙ্গে যারাই মারামারি করতে আসবে তারা রাজনৈতিক দল হোক বা রাষ্ট্রের কেউ হোক পাহাড়ি হোক কিংবা রোহিঙ্গা হোক জামাতের পুরো প্রস্তুতি আছে এটাই শুধু আমি বলে রাখলাম যেটা তাদের প্রতিপক্ষরা বুঝতেই পারছে না এখন তারা শিশি মনে কী বললো শিশু মনেকে পদত্যাগ করানো যায় কিনা সে কেন ইশার সঙ্গে মুসার সঙ্গে মানে এই যে কথাগুলো বলছে এগুলো নিয়ে ঠাট্টা করে শিশির তারা মানে জামাতের যে মূল অ্যাটম বোমা সেই অ্যাটম বোমার খোঁজ না করে শিশির মনের যদি ধরেন তাহলে ধরবেন জামাতের একটা ত্যাগ সেই ত্যাগের পিছনে বিএনপি যারা লোকজন ছুটছে অথচ আসল যে কাজগুলো তারা করে যাচ্ছে সেই কাজগুলোর ইঙ্গিতে তারা পাচ্ছে না যেমন জাতীয় নির্বাচনকে নিয়ে তারা কী করছে তাদের যে বিশাল মহিলা কর্মী বাহিনী রয়েছে তারা বাড়ি বাড়ি যাচ্ছে এবং তারা যেভাবে মহিলা ভোটার শিশু ভোটার মানে নতুন ভোটার যারা তরুণ ভোটার তাদেরকে যেভাবে কনভিন্স করছেন এমনকি নরম মনের দিনদার নামাজ কালাম করেন কিন্তু বিএনপি করেন আওয়ামী লীগ করেন অনেক পুরুষ ভোটারদেরকেও এই নারী ভোটাররা যখন নারী প্রচারকরা যখন একটু মুসকি হাসি দিয়ে সালাম দিয়ে কোরআনের দুটো আয়াত বলে সুন্দর করে বলতে যে আমাদেরকে একটা সুযোগ দেন দেখেন এখানে চাঁদাবাজি হচ্ছে এত কিছু বলে আমরা করছি না ইত্যাদি ইত্যাদি ইটস এ পোলাইট সাবমিশন ফলে কি হচ্ছে মাটিটা নরম হয়ে যাচ্ছে চাষাবাদের জন্য মাটিটা এর বাইরে যেটি করছে আপনি যেটি নিয়ে আজকে এই মুহূর্তে আমি বলবো সেটা হলো বিএনপির এক লোক খুব আক্ষেপ করে দেখলাম ইন্টারনেটে সে বলছে যে বিশেষ গ্রুপ তৈরি হয়েছে তারা দাড়ি মোস নাই বিএনপির লোক পরিচয় দিচ্ছে দশ জন লোক যেখানে চার পাঁচজন লোক দশ জন লোকের মধ্যে তারা দাঁড়িয়ে যাচ্ছে বা এই রাজনীতির অবস্থা কি অচেনা জায়গাতে ধরুন গুলিস্থানে কিংবা ধরুন বসুন্ধরাতে বা যেখানে পাবলিক প্লেসগুলো হয় বাতিল মকরমের মসজিদ থেকে নামাজের পরে আপনি দেখবেন প্রতি অক্তে রেগুলার কতগুলো মুসল দিয়ে বেতুল মকরমে নামাজ পড়ে নামাজের পরে তারা কতক্ষণ বসে থাকে তারপরে ওখান থেকে বের হয় অনেকে বিশ পঁচিশ জন লোক বসে বসে একটু খোঁজ গল্প করে বেতুল মকরমে যারা নিমেতে যান গিয়ে দেখেন তো ওখানে তারা ঢুকে যাচ্ছে ঢুকে গিয়ে তারা রাজনীতি নিয়ে আলোচনা করছে সব জায়গাতে আলোচনা করছে তো বলছে আপনারা কারা বলছে আমরা একসময় বিএনপি করতাম এখন বিএনপি ঠিএমপি করি না খুব সুন্দর প্রশ্ন না একসময় বিএনপি করতাম এখন আমরা বিএনপি করি না কেন করেন না এই যে দেখেন টেম্পো স্ট্যান্ড দখল করছে টেলিভিশন দখল করছে পত্রপত্রিকা দখল করছে এইভাবে টাকা পাচার করেছে সচিবালয় দখল করছে এটা সহ্য করা যায় ভবিষ্যতে পিঠের থাকবে একটা যদি আবার নতুন কোনো সরকার আসে আর্মি আসে যে ডলারটা দেবে এজন্য আমরা বিএনপি করি না কি করেন এখন আপনারা তাহলে আমরা এখন জামাত করি মুহূর্তের মধ্যে দেখেন সেখানে একটা বিদ্যুৎ চমক শুরু হয়ে গেল কেন জামাত করেন এই কারণে জামাত করি তখন ওই যে বিএনপি যে সমর্থক ফেসবুকে সে কান্নাকাটি করছেন যে এই যে তারা নতুন তাবলিকি প্রচার শুরু করছে বিএনপির বিরুদ্ধে এই প্রচারে বিএনপির যে সর্বনাশ হচ্ছে এবং প্রতিদিন যেভাবে লক্ষ লক্ষ ভোট নষ্ট হয়ে যাচ্ছে মানুষের মন চেঞ্জ হয়ে যাচ্ছে আমি একটা ছোট্ট উদাহরণ বলি আমার এলাকাতে একটা ছেলে আমার এলাকাতে ও আমলি করত মানে আমার খুব ডেডিকেটেড কর্মী ছিল ভীষণ রকম ডেডিকেটেড কর্মী ছিল এবং আমার জন্য জীবন জীবন দিতে মানে তার কোনো রকম দ্বিধা ছিল না তো যখন আমি বিএনপিতে যোগদান করলাম সেও আমার সঙ্গে বিএনপিতে যোগদান করলো এরপর আমি যখন এই দু হাজার উনিশ বিশ সন থেকে আমি আমার যারা নেতাকর্মী আছে সবাইকে বলে দিলাম যে বাবারে আমি আর নির্বাচন করবো না ইলেকশন করবো না আমি এখন যেভাবে এই টকচক করতেছি সামাজিক মাধ্যমে রাজনৈতিক সচেতনতা সৃষ্টি করছি কথা বলতে বলছি এটাই আমার রাজনীতি যে যাই মনে করো আমি আসলে ইলেকশন করবো না তো ওই যে যে ছেলেটি আওয়ামী লীগ করতো একেবারে প্রথম মানে ডেডিকেটেড আওয়ামী লীগ আর সেখান থেকে ডেডিকেটেড বিএমপি আসলো বিকজ যখনই সে আওয়ামী লীগ ছেড়ে আসছে তাকে একইবারে সবার সাথে এলাকাতে মানে বিশ বছর তিরিশ বছর আওয়ামী লীগ করার পর সেখান থেকে রাতারাতি বিএনপি তার সাথে সোজা না কিন্তু সেই ছেলেটা সেই কাজ করছে তো রিসেন্টলি কয়েকদিন আগে দেখলাম যে সে আমার সঙ্গে দেখা করতে আসছে মুখে দাঁড়িয়ে মাথায় টুপি আমি মনে করলাম যে আমাদের এলাকায় স্বর্মনায়ের বেশ জামাতের লোক না বিএনপির লোক তারপরে আওয়াম লীগের লোক তারা এই দলে দলে গিয়ে কয়েকদিন পর পর স্বর্মনায়ের মরিদ হয়ে আসে তারা জাতীয় নির্বাচনে আওয়াম লীগকে ভোট দেয় বা বিএনপিকে ভোট দেয় কিন্তু স্থানীয় নির্বাচনে তারা হাত পাখাকে ভোট দেয় এরকম আমার এলাকাতে অন্তত পক্ষে পনেরো বিশ হাজার ভোটার আছে গলা সাহেব দশমীনাথে শর্মনা তা আমি মনে করলাম ও হয়তো স্বর্মনাতে যোগদান দিয়েছে হঠাৎ জানতে পারলাম সে জামাতে যোগ দিয়েছে এবং ওখানে জামাতের জামিন জেলা আমির তার সাথে তার খুব সম্পর্ক এবং ফেসবুকে জামাতের জন্য সে এখন জীবন দিতে রাজি এটা তো মানে গলা শিবের মতো জায়গাতেই ঘটনা ঘটছে তো এরকম আমি একটা উদাহরণ দিলাম লক্ষ লক্ষ ঘটনা ঘটে যাচ্ছে এই বাংলাদেশের তিনশো সংসদীয় আসনে আর এরা এই জামাতের পক্ষে যারা লোকজন তারা নিজেদের পকেটের পয়সা খরচ করে যেভাবে এই তারেক রহমান সাহেবের বিরুদ্ধে বিএনপির বিরুদ্ধে মির্জা বিরুদ্ধে মানে তারা যেভাবে যেখানে প্রয়োজন ও ভারতের দালাল ও আমেরিকার দালাল সে আমেরিকাতে লিস্টের কানাডাতে যেতে পারে না ইত্যাদি ইত্যাদি নানা রকম মানে ওয়ান টু ওয়ান যখন বৈঠক হয় তখন এখানে কোনো জেনারেল বক্তব্য থাকে না এখানে টার্গেট করে যে বক্তব্যটা ওই অডিয়েন্স গ্রহণ করে সেই বক্তব্যগুলো দেওয়ার জন্য জামাত যে কতগুলো টিম তৈরি করেছে এটা একমাত্র জামাত বলতে পারবে আমরা বলতে পারবো না কিন্তু এই টিমগুলো যে কাজ করছে সেই কাজে যেভাবে বিএনপির সর্বনাশ হচ্ছে সেটা বিএনপির কেন্দ্রীয় কমান্ড এখনও পর্যন্ত বুঝতে পেরেছে বলে আমার কাছে মনে হচ্ছে না মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামাইকুম রহমতুল্লাহি